প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সকলকে স্বাগত জানাচ্ছি ডক্টর টিভির বিশেষ আয়োজন ঈদ আড্ডায়। আমি আব্দুল গনি বিদ্যান আপনাদের সাথে রয়েছি। আর এই আয়োজনে আমাদের স্টুডিওতে উপস্থিত রয়েছেন দুজন গুণী মানুষ। তাদেরকে পেয়ে এই স্টুডিও আজ আলোকিত। তাদের সাথে আড্ডা হবে, কথা হবে, সেই সাথে আপনারা তো রয়েছেনই। আমার সাথে যারা রয়েছেন প্রথমে আসুন তাদের সাথে পরিচয় করিয়ে দিচ্ছি। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন ডক্টর আবু জামিল ফয়সাল, জ্যেষ্ঠ জনস্বাস্থ্য বিশেষজ্ঞ। এছাড়াও আমাদের মাঝে উপস্থিত আছেন Nishat Sharmin Nishi, chief dietitian and head of dietetics department, Popular Medical College Hospital. Sir, Eid Mubarak.
Eid Mubarak.
Eid Mubarak ma'am, কেমন আছেন আপনারা?
Eid মোবারক। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, খুবই ভালো আছি। ঈদের এই আয়োজনে আপনাদের পেয়ে আরো একটু বেশি ভালো লাগছে। স্যার, কেমন কাটলো ঈদের দিন?
ঈদের দিন খুবই মানে ব্যস্ততার মধ্যে কাটলো, কেননা এইবারকার এটা তো ঈদুল আজহা, সো দেয়ারফোর গরু কুরবানি দেওয়া মানে কোরবানিটা একটা বড় একটা অংশ। সকালে নামাজ পড়তে গেলাম, কাছের মসজিদে নামাজ পড়লাম এবং তারপরে গরু কোরবানি হলো। আমার গরু কোরবানিটা আমি গত কয়েক বছর থেকে এটা আমার পালা গরু আমি কোরবানি দিই, যেটা নাকি মানে করতে বলে আর কি, যে কোরবানিটা নিজের পশু যদি হয় সবচেয়ে বেশি। এবং এই জবাই দেওয়া মানে পশু ছিলানো ইত্যাদি মানে বন্টন করা ইত্যাদি সব মিলে প্রায় অর্ধেক দিন তো চলে যায়। তারপরে তো শুরু হয় খাবার,
হুম
এবং সেই সময়ে আমরা যত আগে বলছি যে খাবারটা খুবই মেপে খেতে হবে, চর্বি জাতীয় খাবার খাওয়া যাবে না, আমাদেরকে খুবই গুরুপাক যেন না হয়, মশলা কম দিতে হবে ইত্যাদি ইত্যাদি, কিন্তু ঠিক খাওয়ার সময় এটা আর মনে থাকে না। আমাদেরকে আরও বোধহয় চিন্তা করে ডায়েটিশিয়ানরা বলতে পারবে যে তো আমাদেরকে এখন নূতন মানে রেসিপি তৈরি করা উচিত যে ঠিক আছে খাবার খাবো, কোরবানি মাংস খাবো, কিন্তু সেটা কিভাবে সুস্থভাবে সুন্দরভাবে খাওয়া যেতে পারে সেটার ব্যবস্থা করা।
বাহ, চমৎকার বলেছেন স্যার। আমরা আবার আপনার কথা শুনবো। তবে আপনার এই কথায় খুব সুন্দর একটি কথা স্যার আমি পেয়েছি যে হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে রাসূল আল্লাহ তাআলা বলেছিল প্রিয় বস্তু কোরবানি করতে। এই যে আমরা প্রিয় পশুটা যেন আমার নিজের লালিত পালিত হয়, নিজের স্নেহে যেন বড় হয়, সেই পশুকে কোরবানি করার মধ্যে স্যার সত্যি আলাদা আনন্দ আছে।
খুবই খুবই
বাজার থেকে কিনে আনা পশুর মধ্যে অনেক পার্থক্য। এটা সুন্দর স্যার, আমরা খুব ভালো লাগলো এটার জন্য। এবারে আমি নিশি আপুর কাছে যাব। আপু, আপনার ঈদ কেমন কাটলো?
আলহামদুলিল্লাহ অনেকটা ভালোই গেল। মানে যেই গরমের বিষয়টা ছিল তার ভিতরেও যে অনেকটা ভালো ছিল ঈদটা, এটাই অনেক বড় ব্যাপার। আর ঈদে তো দেখা যায় কাজ তো থাকেই, কাজের ভেতরেই জীবন। আর আমার দেখা যায় যে আমার এক্সপিরিয়েন্স হলো এরকম যে ঈদের সময়ও আমি হসপিটালে যাই, মানে তাদের সাথে দেখা করলে আমার ভালো লাগে।
আচ্ছা আচ্ছা,
বিশেষ বিশেষ এরকম না যে আমি হসপিটালে যাই শুধু কাজ করতে, আসলে ভালোবাসার জায়গা থেকেও বলা যায় যে আমি পেশেন্টদের সাথে বলেন, হসপিটালের সবার সাথে বলেন, ওটা আমার একটা ফ্যামিলি। সো কেটেছে আলহামদুলিল্লাহ। ফ্যামিলি বলতে পরিবার, ফ্যামিলি বলতে আমার এই অফিস, সবগুলো মিলিয়ে আসলে ভালোই গেল আলহামদুলিল্লাহ।
আপনি তো নিশ্চয়ই এক্সপার্ট মানে নিউট্রিশিয়ান, তো স্যার যে পরামর্শ দিলেন সেটা কি সম্ভব যে নতুন কোনো আইটেমের রেসিপি হবে যেটা যতই বেশি খাক বা পরিমিত খাবার সিস্টেম সেখান থেকে বের হয়ে আসবে?
হুম
এটা নিয়ে কি কখনো কোনো কাজ করা বা চিন্তা করা?
ব্যাপারটা আসলে ওরকম না যে নতুন রেসিপি, কিন্তু ব্যাপারটা হলো স্যার যেটা বললেন যে খাবারটা আমরা ওইভাবে খাচ্ছি, ওইখান থেকে বের হয়ে আসা প্রথম কথা খুবই কঠিন, কারণ এটা এত মুখরোচক থাকে তো আমরা চাইলেও ওইটা বাদ দিতে পারি না।
হ্যাঁ।
কিন্তু হ্যাঁ, আমরা যেহেতু অনেক সচেতন হচ্ছি এখন, ধরেন বিভিন্ন প্রোগ্রাম বলেন, স্বাস্থ্য সচেতনতামূলক যেই কথাবার্তাগুলো থাকে এগুলো প্রচার কিন্তু অনেক হয়, সোশ্যাল মিডিয়াতে বসলেও কিন্তু অনেক ধরনের এরকম আমরা বার্তা দেখি। তো যেটা হতে পারে যে গরুর মাংস কারো ফেভারিট হতেই পারে, আর অনেককে শুনবেন হয়তো আপনারাও শুনেছেন যে কোরবানির মাংস তো খাও কিছু হবে না, তাই না?
হুম।
Very common thing. তো এখন মানুষের একটা সাইকোলজিক্যাল ব্যাপার থাকে যে বছরে একটা কোরবানি আসে, সেখানে আমি এত হেলথের কথা ভেবে আমি সব বন্ধ করে দিব ডক্টর আর ডায়েটিশিয়ানের কথায়, এটা হতে পারে না।
আচ্ছা।
তো তখন আমরা গোগ্রাসে খাই, মানে আমাদের অভ্যাস কিন্তু এরকম যে আমরা কন্ট্রোল করতে পারি না।
হুম।
সারা বছরই কিন্তু গরুর মাংস খাই, কিন্তু কোরবানিতে কেন যেন আমরা বাটিতে ধরে খাই, এটা একরকম হয়। তো এটা ধরেন একরকম বলতে পারেন নিজেকে টর্চার করা।
যাক, তো নিশাপু আমরা চেষ্টা করব এমনটা থেকে দূরে থাকার।
হ্যাঁ,
একটু যদি আপনার আমাদের শৈশব কৈশোরের দিকে যাই, যখন ছোট ছিলেন, বাচ্চাদের ঈদ কিন্তু একটু অন্যরকম হয় বড়দের চেয়ে, তখন কি কোনো কিছু মনে আছে কিভাবে ঈদ করতেন? একেবারে ছোটবেলায় নতুন জামা কাপড় পরে।
ছোটবেলায় আমি তো আসলে পুরান ঢাকায় বড় হওয়া, সো পুরান ঢাকার বড় হওয়া মানে অন্যান্য ঢাকার আর পুরান ঢাকার ভিতরে অনেক ডিফারেন্স।
রাইট।
সো পুরান ঢাকা অনেক মজা, সো ওইখানে সবাই মানে নিজের বলে কিছু না, সবাই সবার সাথে, তো একসাথে জামা কাপড় পরা, সবাই একজন আরেকজনের বাসায় যাওয়া, মানে ফ্ল্যাট বাসায় যেটা হয় সেটা পুরান ঢাকায় হয় না, স্টিল এখনও কিন্তু ওইটা মেনটেন হচ্ছে।
হুম। হুম।
যে সকালবেলা দেখতাম যে ভোরবেলা আম্মা আব্বা কাজ করছে, পাশের বাড়ির খালাম্মা চলে আসছে আম্মার সাথে বা আব্বার সাথে চা খাওয়ার জন্য।
হুম।
তখন বাজে কয়টা? হয়তো পৌনে ছয়টা ভোর। এখন এটা তো স্বপ্নেও ভাবা যায় না। সো ঈদেও কিন্তু তাই হতো, গরু কাটার আগে আব্বার কাছে হয়তো চলে আসতো যে চলেন আমরা একসাথে নামাজ পড়তে যাই।
হ্যাঁ। হুম।
তা এই জায়গাটা অনেকটা কম এখন।
এখন কি জেনারেশনটা ওগুলি আর মনে রাখছে না, করতেও আগ্রহী না?
না মনে না না তারা সেই এখন আর আগে যেরকম পুরান ঢাকা মানে হলো কি, আমি বলতাম কি নিউ ইয়র্ক সিটি, রাত হলে এটা হলো গান বাজনা দিয়ে শুরু হয়, রাত কখন হয় আর সকাল এদের কোনো ইয়ে নাই।
ঠিক,
তো এখন আর সেটা পাওয়া যাচ্ছে না, অনেকটাই কমে গিয়েছে। আমি এখনো পর্যন্ত গেলে একটু ডিসহার্টেডই হই, কারণ আমার একটু ভালো লাগে, তো ওই জায়গাটা পাই না, এইটাই।
পারেন না। স্যার, আপনিও নিঃসন্দেহে ছোটবেলায় বাবা মার সাথে ঈদ করেছেন, এই গরু ছাগল বিশেষ করে পশুর হাটে গিয়েছেন।
আমার অনেক স্মৃতি, এবং স্মৃতির মধ্যে দুটো জিনিস সবসময় আমি মিস করি। নিশি যেটা বলছিল যে আমরা যতই উন্নত হচ্ছি ততই আমরা পুরনো জিনিস ভুলে যাচ্ছি।
হারিয়ে।
একটা হলো যে গ্রামে যাওয়া হতো, আমরা ঢাকা শহরে বড় হয়েছি, ঢাকা শহরে, কিন্তু ঈদের মধ্যে অবশ্যই অবশ্যই গ্রামে যেতাম। আব্বা আম্মা সবাই মিলেই গ্রামে, এবং গ্রামে চাচা ছিলেন, চাচাতো ভাই বোন, এদের সঙ্গে সবার সঙ্গে মিলে একসঙ্গে ঈদ করা হতো।
হুম।
এবং গ্রামে গিয়ে ওই যে ঈদের জামাত, সেটাও খুবই চমৎকার। মানে ঈদের জামাত এখানে ঢাকাতে তো অনেক সুন্দর করে পরিপাটি অবস্থায় হয়, সেখানে কিন্তু ওইরকম পরিপাটি থাকতো না। প্রত্যেকেই প্রত্যেকের জানামাজ নিয়ে যাচ্ছে। আমার এখনো খেয়াল আছে, একবার ঈদের জামাতে ভীষণ বৃষ্টি শুরু হইল, উপরে কিছুই ছিল না, কোনো তিরপাল ছিল না, কিছুই ছিল না। এখন নামাজও মধ্য অবস্থায়, তো মানে হুজুররা নামাজও বন্ধ করতে পারছে না। তো যাই হোক, বৃষ্টির মধ্যে ভিজেই আমরা নামাজ পড়লাম, শেষ করলাম। এই যে গ্রামে গিয়ে পুকুরে যাওয়া, এবং পশু তো কোরবানি হবে, এবং সেটাও কিন্তু ওই যে পালিত পশু, বা গ্রামে খুব কমই আমরা বাজার থেকে আনতেন, মানে বাজার থেকে আনার থেকে ওই আগের থেকেই আব্বা বলে দিতেন যে একটা ভালো গরু, দুই দাঁত হয়েছে এরকম গরু রাখতেন।
জি। হুম।
আমার দ্বিতীয় যে জিনিসটা খুবই মনে পড়ে সেটা হলো সালামি পাওয়া। মানে ঈদে মানে আমরা কখনোই মানে চিন্তাই করতে পারতাম না যে সালামি পাবো না। এখন সেটা অল্প টাকা, খুবই অল্প টাকা, দশ টাকা, পাঁচ টাকা, দুই টাকা, কিন্তু সবাই যাকেই সালাম করতাম তাকেই সে আমাদেরকে সালামি দিত।
হুম।
এখন এই অট্টালিকাগুলোর ভিতরে আর কোনো সালামির কোনো কথা নাই।
তো সালামি সব চলে গেছে, ভুলে গেছে সব লোকজন।
কেন স্যার? এখন তো দেয়া হয়।
দেওয়া দেওয়াটাও মানে খুব কম, কমে নিতেই আসে কম, ছেলেমেয়েরা তো আসেই না।
কম হয়, নিতেই আসে কম। রাইট।
তো এই জিনিসগুলো খুব মিস করি।
স্যার, এখন একটা নতুন ট্রেন্ড চালু হয়েছে, একটা জেনারেশন তৈরি হয়েছে যারা ঈদের দিন ডিজে পার্টি বাজিয়ে, ব্যান্ড বাজিয়ে, বড় বড় ডেস্ক বাজিয়ে তারা যেমন সাউন্ড পলিউশন করছে, নিজেদের ক্ষতি করছে, সেখানে অনেক জায়গায় দেখেছি তারা মাদকাসক্তও হচ্ছে।
হুম,
এই যে একটা জেনারেশন তৈরি হচ্ছে স্যার, তাদেরকে কি বলবেন বা ভাবনা কি এ নিয়ে কি করা যায়?
এটা আমাদের সব সবাই মিলে কাজ করতে হবে।
হুম।
মানে যে পরিবারে যে ছেলেটা এই কাজগুলো করতেছে, বা মেয়ে মেয়েরাও এখন এসব পার্টিতে যায় এবং মেয়েরাও ধূমপান করে, তো সেখানে বাপ মাদের কিন্তু ভূমিকা একদম খুবই খুবই মানে সেখানে উল্লেখযোগ্য ভূমিকা রাখবে বাপ মা।
হুম। হুম। হুম।
বাপ মা তাদের ছেলে মেয়েদেরকে কেমনে করে মানুষ করতেছে এটার উপরে নির্ভর করে এখন ডিজেতে যাওয়া।
হুম।
মানে বাপ মারাও সাপোর্ট করে, কিন্তু এই সাপোর্ট করাটা কোন পর্যন্ত সেটাও তো দেখতে হবে যে আচ্ছা ঠিক আছে আমাদেরকে আমরা, আমার খেয়াল আছে যে যখন ছোট ছিলাম তখন ওই মেলাতে যেতাম, ঈদের সময় মেলা হতো এবং ওই উপজেলাতে মেলা হতো, উপজেলা শহরে মেলার সময় তখন গান বাজনা হতো, কিন্তু এরকমভাবে নাচানাচি হতো না।
জি। হুম।
আর গান বাজনাও তো সারা রাত চলতো, কিন্তু ওইরকম কোনো অশ্লীল বা ওইরকম কিছু হতো না।
হুম, হুম, হুম।
তো আমাদের বাপ মারা সেটা কন্ট্রোল করতো, বাপ মারা বলে দিত যে তুমি নটার মধ্যে, রাত নটার মধ্যে ফেরত আসবা, এবং ফেরত না আসলে শাস্তিও পাইছি, এরকম অনেক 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 স্মৃতি আছে।
জি। হুম। হুম। সেটাই স্যার। কিন্তু এখনকার এই সন্তানেরা তো তারা বাবা মার কথাই শুনতে চান না, যার কারণে তো তাদের নিয়ন্ত্রণ করা কঠিন হচ্ছে। স্যার ধন্যবাদ আপনাকে। আপু, আপনার কাছে আসি। ঈদে তো নিশ্চয়ই রান্না বান্নাও হয়, আবার সেজেগুজে একটু আত্মীয় স্বজনের বাড়িতেও যাওয়া হয়, তো সেটাকে কিভাবে, কোন সময় কোনটি করেন?
মানে সবকিছু যখন একসাথে করতে হয় তখন আসলে আগে প্ল্যান করতে হয়, অনেক কিছু কিন্তু প্ল্যান ছাড়া করা যায় না।
হুম।
এবার যেটা করলাম সেটা হলো, ভেবেছিলাম যে আমার বোনরা, অনেকগুলো ভাই বোন আমরা, তো গিয়েছি, তো এরকম প্রতিবারই যাওয়া হয়, তো কিন্তু দুই একজনের বাসায় দেখা যায় যে যাব ভেবেছিলাম, কিন্তু তারা অনেকেই ঈদে ভেবেছিল ঢাকায়, কিন্তু পরে চলে গিয়েছে, ঢাকার বাইরে চলে গিয়েছে, তো তাদের সাথে আর দেখা হয়নি।
হুম। তো এর বাইরে দেখা যাচ্ছে যে মেয়েরা একটু নিজেরা সেজেগুজে বা একটু পরিপাটি করে বেড়াতে পছন্দ করে, এমনটা কি করা হয় না আপনার?
আসলে ঈদের কথা যদি বলেন তাহলে তো বেড়াতে যাই, কিন্তু নর্মালি খুব একটা সময় এখনো পাই না, একেবারেই পাই না।
সময় পান না।
কারণ যেহেতু সারাদিন অফিস করতে হয়, অফিস করা, বিভিন্ন জায়গায় যাওয়া, তো বেড়াতে যাওয়া বলতে কোনো প্রোগ্রামে যাওয়া।
ডায়েটিশিয়ানরাও তো পেশেন্টকে সময় দেয় নাকি?
ইয়েস অফকোর্স, হ্যাঁ প্রচুর সময় দিতে হয়। আর আমাদের তো আরও ডাক্তারদের থেকে বেশি সময় দিতে হয়।
হুম।
ধরেন একজন ডক্টর কিন্তু দুই মিনিটেও একটা ডক্টর পেশেন্ট দেখে ডায়াগনোসিস করে মেডিসিন লিখতে পারে, বাট আমাদের পুরোটা কাউন্সেলিং দিতে হয়, why and why not.
তাহলে আপনার কাছে একটা এই ফাঁকে আমরা ছোট্ট টিপস নিয়ে নিতে পারি যে দর্শকদের উদ্দেশ্যে বলুন যে এই যে যারা বিশেষ করে হার্টের রোগী বা যারা ডায়াবেটিস আছে অথবা গরুর মাংস একটু কম করে খেতে বলা হয়, যাদের পরামর্শ দেন, তারা কিভাবে ডায়েট করবে এই এই সময়টাতে?
স্পেসিফিক হার্টের রোগী বা ডায়াবেটিকের রোগীর ক্ষেত্রে বলা যাবে না, কারণ দুটো রোগ দুই রকম। তো আমি যদি ইন জেনারেল বলি যে যারা গরুর মাংস পছন্দ করেন কিন্তু বিভিন্ন লিমিটেশনসের জন্য আমরাই বলি যে খাবেন না, ডায়েটিশিয়ান বা ডক্টর আপনাকে রিকমেন্ড করেছে খাবেন না, কিন্তু আপনি লুকিয়ে হলেও খান। সো তাদের ক্ষেত্রে আমি বলবো যে আসলে লুকিয়ে খাওয়ার কিছু নেই। আপনি যদি গরুর মাংসটা খুব পছন্দ করেন তাহলে আপনি একটু রেসিপি চেঞ্জ করেন, যেটা প্রথমে স্যার বলেছিল, যেটা ভিজিবল ফ্যাট দেখা যায়, চর্বিটা দেখতে পাচ্ছেন, সেই চর্বিটা লেয়ার বাদ দিয়ে দিবেন। তারপরে আপনি যে র মিট আছে সেটা নিলেন এবং কিছু ভেজিটেবলের সাথে রান্না করেন, লাইক মাশরুম দিয়ে রান্না করতে পারেন, ভেজিটেবল বলতে আপনি কাঁচা পেঁপে রান্না করতে পারেন, অথবা আপনি ক্যাপসিকাম দিয়ে রান্না করেন। মানে কিছু একটা ভেজিটেবল দিয়ে যখন আপনি রান্না করবেন তখন আপনি গুড নিউট্রিয়েন্টগুলো কিন্তু এর সাথে ইনক্লুড করতে পারলেন। এরপরে যদি আপনি একটু কারির মতো করেন, মানে ঝোল ঝোল, তাহলে ওইখান থেকে ঝোলটা বাদ দিয়ে শুধু মাংসটা খান। এটা হলো সামান্যতম ট্রিক্স। আর লাস্ট থিং হলো সাইজটা ছোট করে নিয়ে আসেন, যেহেতু আপনার পছন্দ, সো আমরা বড় টুকরা না খেয়ে ছোট ছোট টুকরা করে জাস্ট আমরা ওই যে রেস্টুরেন্টে যে চিকেন চিলি মতো করে খাই, এই টাইপের যে কোনো চিকেন হতে পারে, বিফ হতে পারে, what ever, ফিশও হতে পারে, এরকম করে একটু জুলিয়ান কাট করে লম্বা করে যদি আমরা করে বিভিন্ন ভেজিটেবল দিয়ে রান্না করি তাহলে আপনার সব ধরনের খাবারই খাওয়া পসিবল।
বাহ, চমৎকার করে বলেছেন নিশি আপু। আরেকটা বিষয় যদি আপনি একটু আমাদের অবগত করেন, বিশেষ করে এই সময়টা আমরা দেখি যে মাংস ফ্রিজিং করতে খুব ঝামেলায় পড়ে যায়।
হুম, মানে অনেক দিন ধরে রাখাটা ঠিক না, এটা হলো সত্যি কথা যে এই বছরেরটা পরের বছর যে খাবো এটা হেলদি না।
আচ্ছা। হুম হুম আচ্ছা আচ্ছা।
তবুও আমরা করি, কারণ আমাদের মানে আমরা কিন্তু মজা লাগে বলে চিন্তা করি না যে কি নিউট্রিশন আছে বা নাই।
হুম হুম হুম
আমরা কিন্তু গরুর মাংসটা এরকম করে চিন্তা করি না, আমাদের টেস্টি লাগে আমরা খাচ্ছি।
রাইট।
সো এটা কখন কিভাবে হলো সেটা আমাদের আর জানা দরকার নেই, কিন্তু এটা ভুল কথা। গরুর মাংসে কিন্তু প্রচুর প্রোটিন আছে এবং আপনার হিমোগ্লোবিনের মাত্রা ভালো রাখার জন্য কিন্তু খুব গুড একটা সোর্স। তাহলে আপনি কেন এটা খারাপ হইতে রেখে আপনি এত ভালো নিউট্রিশনটাকে মিস করে যাবেন?
আচ্ছা।
গরুর মাংস তো অলওয়েজ খারাপ না।
হুম
সো আপনি যদি একটু ওয়াশ করে ভালোভাবে রক্তটাকে, যেন অনেকে থাকে না যে ময়লা টলা দিয়ে একেবারে রেখে দিল, এরকম না, একটু ক্লিন করে রেখে দেন আপনি, অনেক পানিটা ঝরিয়ে যেন ওখানে কোনো জার্ম তৈরি না হতে পারে, তাহলে কিন্তু অনেকটা ভালো।
হুম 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 একটু পানিটা ঝরিয়ে তারপর তারপরে পলিপ্যাক করে রাখলে এটা বেশ ভালো।
এক্স্যাক্টলি। এছাড়া আপনি যদি একটু ড্রাই করে রাখেন, ঝুরা মাংস বলে যেটা, এরকম একটু ড্রাই করে রাখে তাহলে অনেক দিন ধরে এটা বিফের শুটকিও বলে অনেকে অনেক জায়গায়।
হুম হুম হুম
সো একটু সল্ট দিয়ে একটু ড্রাই করে রেখে, যদিও অত নিউট্রিশন পাওয়া যায় না, কিন্তু তারপরেও একটু হেলদি ওয়েতে রাখা আর কি।
হুম হুম
তো এভাবে যদি একটু রাখে তাহলে অনেকটা খেতে পারে।
সুন্দর পরামর্শ দিয়েছেন। হ্যাঁ, স্যার আবার একটু আপনার কাছে আসছি। তো এবারে যদি একটু ব্যক্তিগতভাবে জানতে চাই যে পরিবারে কে কোথায় কিভাবে আছেন আমাদের।
হুম, অবশ্যই। আমার মা বেঁচে আছেন, বাবা বেঁচে নাই। মার বয়স নাইনটি। এই হঠাৎ করে গত কয়েকদিন আগে একটা অ্যাক্সিডেন্ট হয়ে ওনার হাত ভেঙে গেছে এবং এই পপুলার মেডিকেল কলেজে হসপিটালে ভর্তি আছে, কিন্তু ভালো আছে, ভালো আছেন, একদম ভালো আছেন।
এখন কেমন আছে স্যার? ভালো, আলহামদুলিল্লাহ।
তো মার পরে আমি, আমার, আমরা তিন ভাই এক বোন, তিন ভাই আমরা বেঁচে আছি। ছোট ভাইটা আমাদের, সে আমেরিকা থাকে, আর আমি আর আমার ইমিডিয়েট ছোট, তা আমরা দুজনেই ডাক্তার, আমরা ঢাকাতেই আছি। বোনটা সে শিক্ষিকা ছিল এবং এখন আর শিক্ষক শিক্ষকতা করেন না, এক ইঞ্জিনিয়ারের ওয়াইফ, তো উনি ওনার মতন করে ঢাকায় উত্তরাতে থাকে।
আচ্ছা আচ্ছা।
সবসময় আমরা এই বড় পর্বগুলোতেই একত্রিত হই, মাঝে মাঝে হঠাৎ একজন একজনের বাসায় যাই, কিন্তু আমার বাসাতেই এই ঈদ পর্বে সব একসঙ্গে হই। আমি এখানে ঈদ পর্বে আমরা যেটা নাকি করি বাসায় সেটা হলো লবণটা কম খাওয়ার চেষ্টা করি, কেননা লবণ এইটা মানে আমাদের মধ্যে তো এক একজনের ব্লাড প্রেশার আছে, তো ব্লাড প্রেশারে কিন্তু এই লবণ যতই খাবেন ততই কিন্তু লবণটা খুবই মানে স্বাদ তৈরি করে, স্বাদ, খাবারের স্বাদটা তৈরি হয় লবণ দিয়ে, কিন্তু লবণটা যদি কম দেওয়া যায় তাহলে খুব ভালো।
আচ্ছা। হুম। ইফেক্টিভ। ও হ্যাঁ, জি স্যার।
আর ডায়াবেটিক পেশেন্টদের, ডায়াবেটিস যাদের আছে তারা মিষ্টি খাবে না, মিষ্টিটা বাদ দিবে। মিষ্টি যেহেতু সেমাই রান্না হয়, অনেক ক্ষীর রান্না হয়, তো সেগুলো বাদ দিবে।
হুম।
ফ্যামিলিতে যেহেতু আমরা অনেকেই ডাক্তার, আমার ছেলে ডাক্তার, ছেলের বউ ডাক্তার, তো সবাই এত ডাক্তারের মধ্যে আর কি এইগুলো একটু সচেতনভাবেই মেনটেন করা হয়।
মেনটেন ভালো করে, হ্যাঁ। জি স্যার।
ওই গরু মাংস সবজি দিয়ে রান্না করা এটা কিন্তু খুবই ভালো একটা ইয়ে, গরুর স্বাদও হইল আবার ওইদিকে পুষ্টিও হইল, হ্যাঁ সেটা সেটা আমরা করি।
আচ্ছা আচ্ছা। সবজি রক্ষা হলো।
তো সেটার থেকে আমরা মনে করি যে আমাদের দেখা দেখে অনেকেই করে, তো সেটা করা উচিত।
হুম হুম।
এবং
স্যার আপনার শৈশব কৈশোর কোথায় কেটেছে একটু?
আমার শৈশব কাটছে ঢাকাতেই মূলতই, আর জন্মস্থান এখানেই, ঢাকাতেই জন্ম।
জন্মস্থান? আচ্ছা আচ্ছা।
বাবা চাকরি করতেন এয়ারফোর্সে।
আপনি ডাক্তার হয়েছেন, ঠিক আছে। যদি ডাক্তার না হতেন তাহলে অন্য কিছু হওয়ার ইচ্ছা ছিল নাকি বাবা মার?
অন্য কিছু হওয়ার অবশ্যই ইচ্ছা ছিল, আমার খুব ইচ্ছা ছিল মানে পর্যটক হব, মানে মানুষের বিভিন্ন দেশে ঘুরে বেড়াবো।
আচ্ছা আচ্ছা।
সেজন্য আমি ডাক্তারি ভর্তি হওয়ার আগে ঢাকা ইউনিভার্সিটিতে জিওগ্রাফিতে ভর্তি হয়েছিলাম। কিন্তু যাই হোক, তারপরে বাবা মা সবাই বলতেছে যে না, ডাক্তারি পড়তেই হবে, বড় ছেলে।
হুম।
তো ডাক্তারি চান্স পেলাম, তো ডাক্তারি ময়মনসিংহ মেডিকেল কলেজে চান্স পেলাম, তো সেখানে ভর্তি হয়ে গেলাম।
হ্যাঁ, যাক,
কিন্তু ওইটা ছিল আমার মানে উদ্দেশ্য। আর এখনও আমি সুযোগ পেলেই হ্যাঁ হ্যাঁ
সুযোগ পেলে ঘুরতে বেরিয়ে পড়েন। বাহ, চমৎকার স্যার। নিঃসন্দেহে এটা একটু ভালো দিক যে ঘুরতে, পৃথিবী দেখা, এটা একটি মানে বিরাট কাজ স্যার। এটা মানে ধর্মীয়ভাবেও এটা একটি নির্দেশনা আছে, পৃথিবীকে ঘুরে দেখলে স্রষ্টাকে পাওয়া যায়। স্যার, রোগীর সাথে কোনো সুখের বা দুঃখের একান্তই কোনো স্মৃতি থাকলে একটু দর্শক।
অবশ্যই অবশ্যই।
হুম
আমি ডাক্তার হওয়ার পরে ইন্টার্নশিপ ইন্টার্নি যখন করি তখন একটা স্মৃতি আমার খুব সাংঘাতিকভাবে ইয়ে দেয়।
হুম হুম
সেটা হলো যে আমি একদিন ওয়ার্ডে গেছি, তখন ওয়ার্ডে সকালবেলা একদম ভোরবেলায় এক এক মহিলা, গ্রামের মহিলা, সে বারান্দায় বসে বসে খুবই কান্নাকাটি করতেছে।
হুম।
তো জিজ্ঞেস করলাম তো কি হয়েছে কি, তো বলে কি যে আমার মেয়েটা গত রাত্রে বাচ্চা হওয়ার পরে মারা গেছে।
আহা।
তো সেইটা আমি আমার টিচারকে জিজ্ঞেস করলাম, তো উনি বলল যে হ্যাঁ, এটা রক্তক্ষরণের জন্য, অতিরিক্ত রক্তক্ষরণের জন্য এটা হয়েছে এবং এটা কিন্তু প্রতিরোধ করা যায়। আমার জীবনে পরবর্তী সময়গুলাতে ওই স্মৃতি ভেসে উঠে যে ওয়ার্ডের সামনে বারান্দাতে মহিলাটা কাঁদতেছে, খুবই জোরে জোরে কান্নাকাটি করতেছে এবং তাকে বোঝানোর জন্য আরও দুই একজন সঙ্গে ছিল। এবং এখনও কিন্তু আমি জনস্বাস্থ্যের কাজ করি, এখনও আমি দেখি যে যে মাগুলা মারা যায়, এই মাতৃত্ব মা হতে গিয়ে মারা যায় প্রসবের আগে এবং পরে, এই রক্তক্ষরণের জন্য এক তৃতীয়াংশ মা মারা যায়।
হুম
মানে আমরা এখনো ঠিকমতো সচেতন হতে পারি নাই, কারণ এখনো প্রায় অর্ধেক বাচ্চা হয় বাড়িতে। তো সে বাড়িতে হইলে তো আর কোনো কিছু করার থাকে না, কিন্তু আমরা বাড়িতে হইলেও এই রক্তক্ষরণ বন্ধ করতে পারি একটা ছোট্ট ট্যাবলেট খেয়ে।
হুম হুম
কিন্তু ওইটাই মানুষ জানেও না, মানুষকে জানানো হয় না, মানে বিভিন্ন রকম সমস্যার জন্য এটা হচ্ছে।
হুম
তো ওই যে স্মৃতি, আমার মনে হয় যে মানে আমাকে সবসময়, মানে আমি চিন্তা করি যে যখনই কোনো সময় শুনি যে কেউ প্রেগনেন্ট হয়েছে, তাকে বলি যে দেখো তোমার কিন্তু মানে জীবন এখন অনেক ঝুঁকিপূর্ণ, এবং সবচেয়ে বড় ঝুঁকিটা হলো প্রসবের সময়।
আপনি কি শুধু এই পড়াশোনার মধ্যে দিয়ে বা কর্মব্যস্ততায় সময় যায়, নাকি আর কোনো হবি বা শখের কোনো কাজ করা হয় কিনা?
আসলে এখন সময় পাই না, প্রথম কথা বলেছি। আগে অ্যাক্টিং ভালোবাসতাম, থিয়েটার করতাম।
আচ্ছা।
তো স্কুলিং আমার প্রাচ্যনাটে, তো আমি ওখানকার নাইনটিন ব্যাচ। তো ওইটা একটা ভালোবাসার জায়গা থিয়েটার করা, কারণ ওই জগৎটা না আমাদের মতো না। এখানে পেশেন্ট ট্রিটমেন্ট এগুলো তারা অভিনয় করে আর আমরা রিয়েল দেখি। সো এই দুই জায়গাটা দুই রকম। তো ওইখানে যদি আমি সময় দিতে না পারি তাহলে এটা তো একটা আর্ট, এমনি বললেই হয়ে গেল না সব কিছু। তো মিডিয়া জগতে আমি অনেক ছোট ছোট বলেন, আমার বোন freelance artist and film maker also, so তার সাথেও অনেকগুলো কাজ করেছি, বাট এখন একদমই সময় পাই না।
আচ্ছা।
ভালো লাগে, মনে হয় যে যাই একটু, কিন্তু সময় পাই না। কারণ আমার জন্য তো শুটিং বসে থাকবে না যে অমুক দিন নিশি ফ্রি তো ওখানে যাও ওই সময়, কারণ ওই সময়টা একেবারে ডেডিকেশন না হলে আপনার দুটো দুই জগৎ কখনোই পসিবল না।
হুম।
ওখানে একটা ক্যারেক্টার থাকে যে হলো মানে একটা মূল ক্যারেক্টার দিয়ে শুরু করে, ওই রকম ছিল না, কিন্তু তার ভিতরেও যে একটা নায়িকা চরিত্র থাকে, সাগরিকা ক্যারেক্টার ছিল আমার, আমি ওটা প্লে করেছি।
হুম।
এটা হলো শিল্পকলায় আমার ইয়েটা ছিল। তো অন্যরকম, মানে সব কিছুই ভালো লাগে। ক্যারেক্টার বিভিন্ন জায়গায় আমি যেরকম বিভিন্ন ছোট ছোট শর্ট ফিল্ম করেছি, সেখানে ক্যারেক্টার ছিল একরকম।
হুম।
আমার ফিল্ম ফেস্টিভ্যালে ক্যারেক্টার গিয়েছিল, সেখানে আমি নেগেটিভ ক্যারেক্টারও করেছি, যে আমি হয়তো একটা বাচ্চাকে টিজ করতেছি আমার কাজের মেয়েকে।
আচ্ছা আচ্ছা। হুম।
তো এরকম বিভিন্ন ক্যারেক্টার ছিল। ক্যারেক্টার তো আসলে মানে আপনি তো জানেন, যেহেতু আপনি থিয়েটার বেসিক, আপনি তো জানেন যে ক্যারেক্টারের প্রয়োজনটা হয় তখনই যখন ঘটনার কোনো প্রয়োজন হয়।
রাইট।
তো যেটা নিয়ে গল্প তার বেসিস করে যখন ডিরেক্টর যেটা মনে করেছে।
হুম। দর্শক, আমরা নিউট্রিশন আপুকে মানে দুইভাবে পেলাম, মানে একে তো অভিনেত্রী, আবার সে নিউট্রিশন। আমরা যখন যেভাবে প্রয়োজন আমরা কিন্তু আপুকে নক দেব, সাড়া দিবেন কিন্তু আপু। আমরা দেখতে দেখতে অনুষ্ঠানের প্রায় শেষের দিকে দর্শক, আমরা একটু আপুর কাছে সর্বশেষ জানতে চাইবো এখন ঈদ পরবর্তী সময়টাতে আমাদের কি ধরনের ডায়েট করা উচিত?
ধন্যবাদ। ফিটনেসের জন্য মনে রাখতে হবে যে আপনি এবং আমরা প্রত্যেকেই একটু অনিয়ম করে ফেলেছি। ঈদের মধ্যে এত নিয়ম মেনে চলা আমাদের হয়তো সম্ভব হয়নি। ওকে, যেটি হয়ে গিয়েছে সেটি নিয়ে আসলে চিন্তার কোনো কারণ নেই। এখন আপনি আবার লাইফস্টাইলে চলে আসেন। ফ্যাটি ফুড অনেক খাওয়া হয়ে গিয়েছে, এখন ওগুলোকে বাদ দিতে হবে। একটু ব্যালেন্স নিউট্রিশন নিয়ে আসেন, একটু ফ্রুটস নিয়ে আসেন। এই গরুর মাংস খেতে গিয়ে অনেক সময় আমাদের দেখা গেল যে পাঁচ সাত দিন আমাদের ঈদের পরে এই পাঁচ সাত দিন ধরা দেয় ভেজিটেবল অ্যান্ড কোনো ফ্রুটস হাতের কাছে থাকলেও খাই না। সো যারা এগুলো খাননি তাদের হয়তো ওয়েট গেইন হয়ে গিয়েছে এবং সেক্ষেত্রে আপনাদেরকে এখনই ব্যালেন্স নিউট্রিশনে নিয়ে আসতে হবে এবং একটু হাঁটবেন, পানি খাবেন এবং একটু প্রপার রেস্ট নেবেন। কারণ অনেক সময় আমরা সব মডিফাই করি কিন্তু ঘুমটাকে কাউন্ট করি না, ঘুমও কিন্তু খুব ইম্পর্টেন্ট। সো ব্যালেন্স নিউট্রিশনটা পুরোটা মেনটেন না করলে আলটিমেট আপনি ফিটনেস ধরে রাখতে পারবেন না। ধন্যবাদ।
ধন্যবাদ স্যার। আপনার কাছেও আমি সর্বশেষ জানতে চাইবো যে বিশেষ করে এই সময়টাতে আমরা বেশ ট্রাভেল করি, শহর থেকে গ্রামে যাই, গ্রাম থেকে ফিরি ঈদ শেষে। তো অনেকেই অসুস্থ থাকেন, বয়োবৃদ্ধ থাকেন, তো তাদের একটু কিভাবে নিজেদেরকে কন্ট্রোল করবে বা সুস্বাস্থ্য থাকবে সে ব্যাপারে যদি আপনি একটু পরামর্শ দেন।
অবশ্যই, মানে আমাদেরকে সুস্বাস্থ্যভাবে মানে ভালো স্বাস্থ্য মানে মেনটেন করা, এটা এই যে এখনকার যে ট্রাভেলের কথা আপনি বললেন, এই ট্রাভেলিংয়ের সময় আমাদেরকে খুবই সচেতন থাকতে হবে যে ভিড়ের মধ্যে যেন না যাই, বা বোঝাই ভিড় মানুষে বোঝাই গাড়িতে যেন না উঠি, আমরা যাতে করে মানে একটু মানে কম ভিড় যেখানে আছে সেখানে যাওয়ার চেষ্টা করি।
হুম হুম
দুই নম্বর হলো যে বয়স্ক লোকেরা যখন নাকি অনেক দূরে ট্রাভেল করে তাদের পানির প্রয়োজন পড়ে, তো সেই জন্য পানির প্রয়োজন কিন্তু ছোটদেরও হয়, তো সেই জন্য আবার যেখানে সেখানে শরবত খাওয়া, পানি খাওয়া সেটা ঠিক হবে না।
হুম হুম
সেই জন্য পানির আমাদের তো এখন মানে মানে ক্যারি করার মতন, পানি ক্যারি করার মতন তো অনেক কিছুই আছে, যে পানির বোতল কিনে নেওয়া বা ফ্লাস্কের মধ্যে ভরে নেওয়া।
হুম
তিন নম্বর হলো যে আমাদেরকে যদি কোথাও খেতে হয় তাহলে আবার সেই গরু মাংস যেন না খাই আমরা, মানে গরু মাংস একেবারেই বন্ধ করে দেওয়া তা না, আমরা যাতে করে ওই যে বেশি মশলা দিয়ে রান্না করা খাবার যাতে পরিহার করতে পারি, পরিমিত খাবার খাই, লবণটা কম খাওয়া, লবণ যাতে করে না খাই, যে যাদের ডায়াবেটিস আছে তারা যেন চিনি না খায়, তারা যেন ওইটার থেকে বিরত থাকে।
পরিমিত বোধটা আমাদের মধ্যে। হুম হুম
এবং এটা এইগুলা করলে পরেই আর ডায়েটিশিয়ান যা বলল কিছু এক্সারসাইজ করতেই হবে।
হুম
হাঁটা একটা বড় এক্সারসাইজ, প্রতিদিন হাঁটতে পারলে এটার মতন আর এক্সারসাইজ নাই। সকালবেলা যদি হাঁটা যায় খুব ভালো, আর ছাড়া যদি মানে ছাদের মধ্যে উঠিয়ে ফ্রি হ্যান্ড এক্সারসাইজ, কারণ এখন তো আমরা যে ঘরে যেরকম অট্টালিকার মধ্যে থাকি কোথাও কোনো খোলা জায়গা নাই হাঁটারও, তো সেই জন্য ছাদের উপরে উঠে আমরা ফ্রি হ্যান্ড কিছু করতে পারি।
হুম হুম।
এটাই হলো আমার তরফ থেকে সবার জন্য বলা।
খুব চমৎকার করে বলেছেন স্যার। নিঃসন্দেহে আমাদের দর্শক যারা এই অনুষ্ঠান দেখছেন আমাদের এই আলোচনা থেকে কিছুটা হলেও উপকৃত হয়েছেন। স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, সেই সাথে কৃতজ্ঞতা জানাচ্ছি আমাদের এই স্টুডিওতে এসেছেন আপু, আপনাকেও অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ
আপনাকেও ধন্যবাদ।
আবারও আগামীতে পাবো নিঃসন্দেহে আপনাদের, সেই প্রত্যাশা রেখেই।
আপনাকে।
প্রিয় দর্শক, এতক্ষণ আমাদের সাথে কথা বলছিলেন, আড্ডা দিচ্ছিলেন ডক্টর আবু জামিল ফয়সাল স্যার এবং নিশাত শারমিন নিশি আপু।
দুজন গুণী মানুষকে আমরা পেয়ে তাদের সাথে অনেক বিষয়ে জানলাম, ঈদ আড্ডা দিলাম, আপনারা উপভোগ করলেন। আশা করছি আগামীতেও আপনাদের সাথে পাবো, পাশে পাবো। সেই সাথে তারা যে সকল পরামর্শগুলি আমাদের দিলেন সেগুলি মেনে চললে নিঃসন্দেহে আমরা সুস্থ থাকতে পারবো। আগামীতে সকলে সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, এই প্রত্যাশায় আরও একবার ঈদ মোবারক জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।